কেবলমাত্র পাঁচ বছরের জন্য উত্তরবঙ্গ তথা রাজ্যকে ট্যাক্স ফ্রি করে দেওয়া হোক, তাহলেই ওষুধ কোম্পানি সহ বিভিন্ন কোম্পানি তাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট চালু করতে পারে, যা পাশের রাজ্য সিকিমে দেখা যাচ্ছে। বুধবার ফার্মাসি প্রফেশন এবং দেশের প্রথম ডিপ্লোমা ফার্মেসি কলেজ তথা জলপাইগুড়ি ফার্মাসি কলেজের প্লাটিনাম জুবিলি অনুষ্ঠান মঞ্চ থেকে উঠে এলো এমনই দাবি। এই বিষয় নিয়ে কলেজের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদন জানানো হবে বলে জানানো হয়েছে।
তোমাবাবু, আজকে পঁচাত্তর বছর উৎসব, কি কি রাখছেন এরকম?
আমরা আহ, গুটি গুটি পায়ে পঁচাত্তর বর্ষে এসে পদার্পণ করেছি। আমাদের এই কলেজের একটি সুদীর্ঘ ইতিহাস রয়েছে। এখানে ফার্মাসি প্রফেশনের আগে জ্যাকসন মেডিকেল স্কুল ছিল এবং সেটি উনিশশো সাতাশ সালে স্থাপিত হয়েছিল। তারপর উনিশশো উনপঞ্চাশ সালে ভারতবর্ষের প্রথম ফার্মাসি অ্যাক্ট যখন গঠিত হয় আটচল্লিশ সালে, তারপরে উনপঞ্চাশ সালে এই কলেজ প্রতিষ্ঠিত হয় এবং ডিপ্লোমার ভারতবর্ষের এটি প্রথম কলেজ। ডিগ্রির জন্য বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে একটি কোর্স চালু হয়।
সারা ভারতবর্ষের সর্বপ্রথম ডিপ্লোমা ফার্মাসি কলেজ জলপাইগুড়ি শহরে অবস্থিত ইনস্টিটিউট অফ ফার্মাসি জলপাইগুড়ির আজকে পঁচাত্তর বর্ষ পূর্তি উপলক্ষে এবং সমগ্র pharmacy profession according to nineteen forty eight Pharmacy Act পঁচাত্তর বছরের এই প্রফেশনের সেই সাপেক্ষে সমস্ত রাজ্যের ফার্মাসিস্টরা মিলে জলপাইগুড়ি ফার্মাসি কলেজের প্রাক্তনী শিক্ষক এবং ছাত্রদের উদ্যোগে আজকে জলপাইগুড়ি শহরে, জলশহর জলপাইগুড়িতে প্ল্যাটিনাম ফার্মা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে।